কোটি বাঙালির হৃদয়ে ঠাঁই করে নেওয়া জনপ্রিয় সঙ্গীতশিল্পী মনির খানের বাবা মোহাম্মদ মাহবুব আলী খান মঙ্গলবার একুশ জানুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নিরানব্বই বছর। মঙ্গলবার ঝিনাইদহের নিজ বাড়িতে বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে তার। গত কয়েক মাস ধরে অসুস্থতাজনিত কারণে বেড রেস্টে ছিলেন গায়কের বাবা। এ অবস্থায় হঠাৎ মৃত্যু হল মনির খানের বাবার। এদিকে বুধবার বাইশ জানুয়ারি বেলা এগারোটায় ঝিনাইদহের মহেশপুর উপজেলার মদনপুর নিজ গ্রামে মোহাম্মদ মাহবুব আলী খানের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় সেখান থেকে শিল্পী মনির খানের আইফোন এবং তার ছেলের মোবাইল ফোন চুরি হয়ে যায়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন monirkhan নিজেই। পরে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে তার বাবাকে। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালে তোমার কোনো দোষ নেই অ্যালবাম প্রকাশ করেন monirkhan। অ্যালবামটির প্রায় সব গানই হৃদয় ছুঁয়ে যায় শ্রোতাদের। বিশেষ করে তোমার কোনো দোষ নেই গানটি নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয় ওই সময়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এ পর্যন্ত চার দশকেরও বেশি একক অ্যালবাম এবং তিন শতাধিক দ্বৈত ও মিশ্র অ্যালবাম প্রকাশ হয়েছে তার। পাশাপাশি পাঁচ শতাধিক সিনেমার গানেও কণ্ঠ দিয়েছেন এই গায়ক। এদিকে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবে monirkhan ও M K music twenty four নামক চ্যানেলে নিয়মিত নতুন নতুন গান উপহার দিয়ে আসছেন অঞ্জনা খ্যাত গায়ক monirkhan। সুরেলা কণ্ঠে bangla ভাষাভাষীর সঙ্গীত প্রেমীদের হৃদয়ে ঠাঁই করে নেওয়া এ তারকা তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। পাশাপাশি দেশ বিদেশে অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন গুণী এই সঙ্গীতশিল্পী। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।